এখানে আমার কি একটা আছে, এখানে আমরা ট্রিটমেন্ট নিলাম, মানে আলট্রাসাউন্ড করছিলাম এর আগে, করার পরে মনে হয় যে এখানে বললো যে তাই কিছুদিন টাইম আছে, তাহলে রোডে যা আমরা একটা সিজার নিয়ে যাওয়ার পরে মনে হাসপাতালে ভর্তি করছি।
হ্যাঁ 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 হুম হুম। হ্যাঁ।
ভর্তি করে আমার শরীর চক্কর বোন শরীর সব দিছি আমরা। দিয়ে এটার পরে মনে হয় যে আমরা একটার দিকে আমার ফোন দিছি যে সিজার করার জন্য, তখন আমরা গেছি যা সিজার করছি। সিজার করার পরে মনে হয় যে বাচ্চাটা বের করছে, বাচ্চাটা কোনো ঠান্ডা আছে, করে তাহলে এটা সদরে নিয়ে যান, এখানে চিকিৎসা করা যাবে না। হ্যাঁ, বললো শিশু বাচ্চা তো এখানে চিকিৎসা হবে না, আমরা সদরে নিয়ে যান ভালো হবে না।
আচ্ছা।
তো ঠান্ডা আছে তখন নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে মনে হয় যে মাঝ রাস্তা যা মারা গেল বাচ্চাটা। আচ্ছা, পরে আবার ফোন দিল যে রুগীটা সমস্যা, রুগীটা আপনার বগুড়া নিতে হবে।
হুম।
তখন বগুড়া নিয়ে যাওয়ার পথে আমরা অ্যাম্বুলেন্সে তুলে নিয়ে যাচ্ছি, গেলে মাঝখানে যা ওটা মারা গেল। তো অন্য একটা ক্লিনিক আছিল, ওখানে যা আমরা ট্রিটমেন্ট দিলাম যে রুগী বেঁচে আছে কি মারা গেছে, তখন ওখানে দিলাম, দেওয়ার পরে ওখানে ওটা মারা গেছে, অন্য ব্যাগে নিয়ে এসলাম।
জি। তাহলে জি।
আচ্ছা, নিয়ে আসার পরে আমরা ওখানে হাসপাতালে এসে বললাম যে কী কারণে মারা গেল, কী সমস্যা, এরকমভাবে জিনিসটা বলে বুঝলাম। বললো যে ওই প্রেশার অত ডাউন ছিল, এরকম কারণে ওটা মারা গেছে। হসপিটাল কর্তৃপক্ষ বললো যে এখন ভাই এটা মারা গেছে, এরকম হায়াত নাই, মারা গেছে, 10টা 20টা রুগী অপারেশন করতে একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, এরকমভাবে আমার বুঝলি।
হুম হুম।